আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান সময়ে যাদের ডগি কয়েন আছে তারা তো একটা হিউজ পরিমাণে কোপ হয়ে যাবে। তো আর ইদানিং আছে অনেকে দেখছি যে আপনার মাল্টিপল অ্যাকাউন্ট আছে, তো যারা এখনও আছে উইথড্র দিয়ে সময় পাননি বা উইথড্র দেননি, তো তারা অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে বাইন্যান্সে উইথড্র দেওয়ার। এনি অ্যামাউন্ট বাইন্যান্সে উইথড্র দেবেন। তা উইথড্র দিলে এখানে হচ্ছে আপনাকে পাঁচ হাজার পাঁচশো কে ইউজারকে আপনার হচ্ছে এক্সট্রা এক্সট্রা বোনাস দেবে। ওকে, তো এনি অ্যামাউন্ট আপনারা হচ্ছে ডিপোজিট করবেন। যাদেরকে যাদের আছে দু পাঁচটা অ্যাকাউন্ট আছে, তো তারা অবশ্যই ডিপোজিট করবেন। তো ডিপোজিট করবেন এবং ওখান থেকে আপনারা বোনাস পাবেন। তো অবশ্যই আপনারা যাদের আছে অ্যাকাউন্ট আলাদা আছে, যাদের মাল্টিপল আছে, তো তারা সেইভাবেই তো কীভাবে কি করবেন, তো সেই প্রসেসটা আমি দেখিয়ে দিই। ওকে, তো সরাসরি আপনাদের যেখানে আছে এক্সট্রা আছে, এক্সট্রা অ্যাকাউন্ট আছে, তো সেখান থেকে আপনারা উইথড্র দেবেন। তো চলে আসলাম, আমার একটা মাল্টিপল অ্যাকাউন্ট আছে, তো সেখান থেকে আমি সরাসরি আমাদের বাইন্যান্সে ডিপোজিট করব। তো সরাসরি আপনাদের যে exchange, deposit to exchange, deposit to exchange, তো এরপর এখানে যে এক্সচেঞ্জ লেখা রয়েছে, তো এক্সচেঞ্জে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে আছে বিশ হাজার আছে ডগি কয়েন অন এ টিজি, তো সবাইকে আছে গিভ ওয়ে করবে। ওকে, তো বোনাস সহ দেবে। তো যারা যাদের যতটুকু আছে আপনারা সবাই বাইন্যান্সে নেওয়ার জন্য ই করবেন। আর এক একটা অ্যাকাউন্টের ই এক একটা বা আছে অ্যাকাউন্টে বাইন্যান্সের দুটো তিনটে থাকে, তো সেই দুইটাই আছে ই করবেন, যেন দুইটা অ্যাকাউন্টের পেমেন্ট যেন এক অ্যাকাউন্টে যেন ডিপোজিট না করা হয়। ওকে, এরপর এখানে সেন্ডে, তারপরে বাইন্যান্স আছে, I have it. তো এখানে ফার্স্টে আপনারা দেবেন আছে ডগি কয়েন, ডগির হচ্ছে ডিপোজিটের ওই যে যে অ্যাড্রেস আছে, অ্যাড্রেস এবং মেমো। তো কিভাবে বের করবেন, সরাসরি আপনারা বাইন্যান্সে চলে যাবেন। তো বাইন্যান্সে যাওয়ার পরে আপনারা এই যে দেখছেন উপরে আছে অ্যাড ফান্ড, তো অ্যাড ফান্ডে ক্লিক করবেন। তো অ্যাড ফান্ডে ক্লিক করার পরে নিচে দেখবেন ডিপোজিট, তো ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করে সার্চ অপশনে লিখবেন যে হচ্ছে ডগিস।
তো এমন ইন্টারফেস চলে আসবে, ডগিস এসে চলে এসেছে। তো ওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে টোন সিলেক্ট করবেন। তো টোন সিলেক্ট করার পরে আপনার হচ্ছে এই যে এটা চলে আসবে। তো ফার্স্ট টাইম আপনি হচ্ছে এই যে এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে আপনি সরাসরি নিয়ে যাবেন এখানে ডগিসে। এরপরে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়ার পরে এই যে নিচে মেমো আছে, যে মেমোটা আছে আপনারা নিচে কন্ট্যাক্ট অ্যাড্রেসের নিচে বাইন্যান্সে দেখবেন যখন পাওয়া যাচ্ছে। তো কীভাবে আপনারা নেবেন এই যে মেমো, তো এই মেমোটা যেন ভুল না যায়, ওকে। তো এখান থেকে কপি করবেন, কপি করে মেমোটা নিয়ে গিয়ে ওখানে বসাইবেন।
তো এখান থেকে মেমোটা ঠিকভাবে বসাবেন, তো ভুল করা যাবে না। ওকে, এরপরে আপনি সেন্ডে ক্লিক করবেন। তো অবশ্যই সব কিছু ঠিক থাকলে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পরে আপনাদের এখানে ডিপোজিট এখানে দেখাবে। ওকে, তো এটা হয়তো মূলত আপনার ছাব্বিশ তারিখই বা তেইশ তারিখই দুইটা ডেটের একটা যে কোনো একটা ফিক্সড হবে। যে আদার এক্সচেঞ্জারগুলো হয়তো তেইশ তারিখ বা তেইশ তারিখ বা আর binance আছে ছাব্বিশ তারিখ দেওয়া আছে। ওকে, তো আমি মনে করি যে এটা যদি ছাব্বিশ মানে তেইশ তারিখে যদি binance এর লিস্টিং হওয়ার ডেট আছে যেরকম, তো এটা পিছিয়ে দিতে পারে। তো কোনো কিছু মানে করার দরকার নেই। আর আদার এক্সচেঞ্জারগুলো যারা উইথড্র দিয়েছেন দেখবেন যে এই যে এখানে ক্লিক করলে এই যে ক্লোজ আছে এখনই, ওখানে ক্লিক করলে দেখা যাবে যে আবার আলাদা কোনো binance এ বা উইথড্র দেওয়া যাবে। তো আমি মনে করি যাদের বড় অ্যাকাউন্ট আছে মানে বড় পেমেন্ট আছে, তো সেগুলো না দেওয়াই ঠিক, যেটা যেভাবে আছে ওইভাবে কাজ করবেন। ওকে, তো যারা নতুন ইউজার আছেন তো আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রামে জয়েন থাকবেন। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো একটা পজিশনে আমরা ইনকাম করাই দেবো। তো সেই প্রসেস নিয়ে আমরা কাজ করছি ইনশাল্লাহ।